সকাল আটটার দিকে আমার আহ সাংবাদিক সাইফুল আমাকে বললো যে ভাইয়া শুনছেন নাকি? আমি না শুনি নাই, কালকে রাত পর্যন্ত তো গভীর উদ্গম কন্টায় ছিলাম, কয় যে উনি তো নেই। সাথে সাথে লাফ দিয়ে উঠলাম। আমি এত সকালে উঠি না, আহ কারণ আপনি জানেন যে আমি এখন যেখানে আছি সেখানে তখন আহ সকাল সাতটা বাজে। আহ তো স্বাভাবিকভাবে আমি খুবই মানে অবাক হইনি, কিন্তু এমন বেদনায় ভর করলো। অথচ দেখেন আমি জীবনে কখনো বিএনপি করিনি, বিএনপির রাজনীতি আমি করি না, বিএনপি রাজনীতি করার জন্য অসংখ্য মানুষ আছে, কিন্তু বারবার আমার এই খবরগুলো তখন আমি তাড়াতাড়ি টেলিভিশনটা ছেড়ে দেখছিলাম, আর কিছুক্ষণ পর পর মানে আমার চোখ দিয়ে পানি গড়ায় পড়ছিল। আমি বারবার নিজেকে আবার জিজ্ঞাসা করলাম যে আমি কাঁদছি কেন? পরে ভাবলাম যে আসলে বেগম খালেদা জিয়ার তো আসলে শুধু এখন বিএনপির না, এখন দেখেন আপনি আমি আমরা সবাই গণতন্ত্রের জন্য কথা বলছি, আর এবং সত্যিকারের একটা ভোটের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, এই আকাঙ্ক্ষাটা আপনারও ছিল আমারও ছিল। এই আকাঙ্ক্ষার আহ ধারণ করে বা এই আকাঙ্ক্ষাকে প্রতিষ্ঠিত করার জন্য তো বেগম Khaleda Zia তার আহ যখন তিনি সুস্থ ছিলেন কারারুদ্ধ হওয়ার আগ পর্যন্ত এই লড়াইটা করে গেছেন। তো এটা তো শুধু বিএনপির অ্যাসেট হতে পারে না বা বিএনপির বিষয় হতে পারে না, এটা সবারই গণতান্ত্রিক আমি সকল মানুষের আসলে তিনি প্রেরণা। অতীতেও দেখেন এরশাদের সময় আন্দোলনে তিনি আপোষহীন নেত্রীর যে খ্যাতি পেয়েছেন, কেন পেয়েছেন? কারণ তিনি আপোষ করে নির্বাচন করেননি। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনে আপোষের কোনো জায়গা নেই। ভুল ত্রুটি নিয়ে আপনি আলোচনা করতে পারেন, কিন্তু তিনি কোনো শক্তির কাছে আপোষ করেছেন সেটা কিন্তু হয়নি। সেটা শেখ হাসিনা হোক, এরশাদ হোক, কোন শক্তির কাছে। তেতাল্লিশ বছরের তার রাজনৈতিক জীবনটা একটা দৃষ্টান্ত। কিন্তু যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে আমরা নেলসন ম্যান্ডেলার কথা জানি, তিনি সংগ্রাম করেছেন অধিকার প্রতিষ্ঠার জন্য। ইয়াসির আরাফাত আহ ফিলিস্তিনিদের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন। বেগম খালেদা জিয়ার জীবনের কিন্তু একটা লম্বা সময় গেছে এই আন্দোলন সংগ্রামে, একেবারে গৃহবধূ থেকে এই উত্থান, যার কোনো রাজনীতির বিন্দু বিসর্গ নেই, তিনি কিন্তু তার জীবনে সংগ্রাম আন্দোলন, খেয়াল করেন যে যিনি কোনো আসনে কখনো পাঁচবার দাঁড়িয়েও কোনো আসনে তিনি হারেননি। তো এই অবস্থায় আজকে তার মৃত্যুর মধ্য দিয়ে তিনি কিন্তু আসলে শুধু বিএনপি না, আমি বলবো যে সারা বাংলাদেশের মানুষের মানে হৃদয়কে স্পর্শ করেছেন এবং সেই হৃদয়ের হৃদয়ের মণিকোঠায় তিনি জায়গা করে নিয়েছেন। এটা এই এই কারণেই আমাকেও, আমি বিএনপি না করা মানুষ সত্ত্বেও আমাকে বারবার স্পর্শ করছে। এবং আমি সকালে যখন কি ভিডিওটা করি, প্রথম খবরটা দেওয়ার চেষ্টা করি, মানে সাংবাদিক হিসাবে আমার যেভাবে এক নির্মোহ থাকার কথা ছিল, আমি আমার কিন্তু বারবার গলাটা ধরে আসছিল। এটাই হচ্ছে বেগম খালেদা জিয়ার, আমার মনে হয় যে তার রাজনৈতিক জীবনের শ্রেষ্ঠ এ, যে তার রাজনীতির বাইরের মানুষগুলোকেও সে স্পর্শ করতে পারে, তাদেরকে মানে নাড়িয়ে দিচ্ছে। তো আমার ধারণা যে বেগম খালেদা জিয়ার এটা অনুপ্রেরণার একটা জায়গা হয়ে থাকবে বহুকাল বাংলাদেশের গণতান্ত্রিক মানুষ এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারাই আন্দোলন সংগ্রাম করবে সেই ইতিহাসের একটা বড় অধ্যায় থাকবেন বেগম খালেদা জিয়া, এবং সেখান থেকে একটা শিক্ষার বিষয় থাকবে।
জি, আসলে মানে তবে একটা সুখের খবর যে উনি মানে মারা যাওয়ার আগে তো বেশ কিছুদিন আপনার খুবই ইয়ে আইসিইউতে ছিলেন, কিন্তু যতদিন ওনার মানে সর্বশেষ যখন ওনার জ্ঞান ছিল, আমার ধারণা উনি এতটুকু বুঝতে পেরেছিলেন যে দেশ একটা গণতন্ত্রের দিকে যাচ্ছে। কারণ উনি তো মানে আমি তো বলবো উনি রাজনৈতিক প্রতিহিংসারও শিকার ছিলেন দীর্ঘদিন। তারপরেও মানে উনি যখন ওনার শেষ দেখে যেতে পেরেছিলেন যে না, এখন দেশ একটা নির্বাচনের দিকে যাচ্ছে, এই এই উপলব্ধিটা উনি নিয়ে যেতে পেরেছেন, এটাও আমি মনে করি একটা আমাদের জন্য প্রাপ্তি। যা হোক, এখন মানুষ তো অমর হয় না, মানুষকে যেতেই হয়, এটাই স্বাভাবিক, এটাই প্রকৃতির নিয়ম, দুনিয়ার নিয়ম এটা। সেই নিয়ম যতই আমাদের জন্য বেদনাদায়ক হোক না কেন, এটা তো হতেই থাকে। একটু রাজনীতির প্রসঙ্গে আসি, ছোট করেই বলবো, আজকে অন্য রাজনীতিতে খুব একটা আলোচনা করবো না। নতুন যে পরিবর্তনগুলো হয়েছে নিশ্চয়ই আপনি তো জানেন এগুলো, যে এনসিপি জামাতের সঙ্গে জামাতের যে জোট, সেই জোটে যোগ দিয়েছে, এটা নিয়ে আপনি একটু বলবেন। আর আরেকটা জিনিস হলো যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মানে আমি তাকে ডক্টর ইউনূসের যে ক্যাবিনেট ছিল সেই ক্যাবিনেটের যে দুর্নীতির প্রতীক হিসেবে তাকে আমি মোটামুটি চিহ্নিত করি আর কি। এটা আমার ব্যক্তিগত বিষয় কিনা জানি না, বাট আমার কাছে এরকমই মনে হয় যে উনি সেই দুর্নীতির প্রতীক। তো উনি এখন এনসিপির নির্বাচন পরিচালনার দায়িত্ব পেয়েছেন, কেমন হবে এনসিপির এই যে যাত্রা শুরু, সম্ভাবনা এবং এখন ক্ষমতার কাছে যাওয়ার যে চেষ্টা, কিভাবে দেখছেন আপনি এটাকে?
এখানে সুবিধাবাদিতার এবং আপোষকামিতার একটা চরম এ দেখলাম। মানে আহ জামাত ইসলাম বলে যে তারা তারা সৎ রাজনীতি প্রতিষ্ঠা করবে। সৎ রাজনীতি প্রতিষ্ঠা করতে গেলে সৎ মানুষ বা সৎ সঙ্গ লাগে। সেই হিসেবে এনসিপি কে যে তারা সঙ্গে নিল, এতে তাদের সেই সততার জায়গাটা আমার ধারণা যে ধাক্কা খেলো। কারণ এনসিপি সুবিধার জন্য আসছে, এখানে কোনো আদর্শ প্রতিষ্ঠার জন্য না। বলছে যে সংস্কার, বিচার, আধিপত্যবাদ বিরোধী, এইরকম এই স্লোগানগুলো তারা নিয়ে নিজেরাই লড়তে পারতেন। যেখানে শেখ হাসিনার মতন শাসনকে টলায় দিতে পারছে, তখন তাদের ক্ষমতা ছিল না, তারা এমপি ছিলেন না, মন্ত্রী ছিলেন না। আর এখন তাদের ত্রিশটা আসনের জন্য বা চল্লিশটা আসনের জন্য এই যে তাদের অবস্থানটা, রাজনৈতিক অবস্থান, সেই অবস্থানে করে আহ জামাত ইসলামের কোনো অ্যাড হয়নি, মানে কোনো মানে তার সততার রাজনীতি, বড় বড় যে বুলি আওড়াতো সেটা যেমন হয়নি। আর এনসিপি তো মানে এটা যে মাইনাস হইতে শুরু করছে, এটা মানে শেষ প্রান্তে চলে আসছে। মানে এই ক্যাবিনেটে, ইউনূসের ক্যাবিনেটের সবচেয়ে বিতর্কিত, সবচেয়ে সমালোচিত ব্যক্তি হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেই সজীব ভুঁইয়া এনসিপিতে আসার জন্য দর কষাকষি করলো, কিন্তু এনসিপি নেতারা বললো যে এখানে তো জায়গা নেই, সেই কারণে সে স্বতন্ত্র নির্বাচন দাঁড়াবে, এটা সেটা নানা কিছু করলো, করে তিনি ঠিকই চলে আসলো। আবার দেখলো যে নির্বাচনটা ঝুঁকিপূর্ণ হবে, বা নির্বাচনে নাও জিততে পারে, কিন্তু আবার মুখপাত্রের দায়িত্বটা সে নিয়ে নিল। মানে শুধু সুবিধা, ক্ষমতা, এই যে জায়গাটা দেখলাম, অথচ যারা সুবিধা আর ক্ষমতাটা চিন্তা করে না তারা কিন্তু ছিটকে চলে গেল। তাসনিম জারা একটা মানে এনসিপির একটা উজ্জ্বল তারকা আমি বলতাম, তার সাথে আমি বারবার মানে ভাবতাম যে এই মেয়েটার সাথে তো এই এনসিপির এই রাজনীতি, এই দ্বারা যায় না, এটা নিশ্চয়ই ঠিক থাকবে না। ঠিকই তাই, মানে ধাক্কা খাইলে এবং ছিটকে বেরিয়ে আসলো। মাহফুজ আলম দেখেন, মাহফুজ আলমকে নিয়েও সমালোচনা আছে, কিন্তু এরকম আসিফ মাহমুদের মতন এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর সমালোচনা নাই। সেই তিনশো ফিটের যে হাঁসের মাংস খাওয়া, সেটা না পেয়ে ওয়েস্টিনে মানে বসে আড্ডা দেয়া, হাঁসের মাংস খোঁজা সেখানে, এইগুলি কিন্তু মাহফুজ আলমের মধ্যে নেই। সেই মাহফুজ আলম কিন্তু এনসিপিতে ঢুকতে পারতেন, ঢোকেন, নির্বাচন করতে পারতেন, করেননি। তার মানে এখানে একদিকে দেখা যাচ্ছে ক্ষুদ্র হলেও পরিসর হলেও একটা হচ্ছে ত্যাগের আদর্শের রাজনীতি এনসিপির, আর একটা হচ্ছে ভোগের রাজনীতি, ক্ষমতা রাজনীতি। তো ক্ষমতা রাজনীতিটা যেহেতু ভর করেছে এনসিপির উপরে, সুতরাং এই লক্ষ্যটা কতখানি বাস্তবায়িত হবে জানি না।
জামাত ইসলাম তার বড় সাংগঠনিক ভিত্তির কারণে টিকে যাবে, যদিও তার তো সমালোচনা শেষ নেই, এটাও একটা সমালোচনার পার্ট হয়ে থাকবে যে কেন তারা এনসিপি কে নিল। কিন্তু এনসিপির অর্জনটা আমি একেবারে পুরোপুরি বিসর্জন ছাড়া আমি কোনো অর্জন এখানে দেখি না। তার মানে জাতীয় পার্টি দেখেন একসময় অবস্থা হইতে হইতে যেই দিকে যত ক্ষমতা, যত এমপি হওয়া, মন্ত্রী হওয়ার চেষ্টা করছে, তত যেমন ডুবতে শুরু করছে, আহ এনসিপিরও সেই আকাঙ্ক্ষা মানে পূরণ করতে যে তারাও কিন্তু এই জাতীয় পার্টির মতনই একটা বেহাল দশার দিকে যাচ্ছে।
শরীফ ওসমান হাদির মৃত্যু নিয়ে, মৃত্যু এবং তার বিচার নিয়ে এখন যে অবস্থানটা চলছে শাহবাগে, এটা নিশ্চয়ই আপনি ফলো করেছেন। তারা এখানে এখনো লাগাতার আন্দোলন চালাচ্ছে, তো এই আন্দোলনটাকে আপনি কিভাবে দেখছেন আসলে?
এই আন্দোলনের আহ মানে পূর্ব অবস্থা ছিল গণভোটের পিআর এর জন্য আন্দোলন। ওই একটা ইস্যু যখন টিকতে পারেনি সেটা মুখ থুবড়ে পড়ছে। এখন ওই শক্তিটা ইনকলাব মঞ্চকে সামনে রেখে তার ব্যানারে তারা সংগঠিত হয়েছে। এখানে যত মুখ তার নাইনটি পার্সেন্ট মুখ হচ্ছে জামাত শিবিরের, একদম সরাসরি প্রত্যক্ষভাবে। তাদের ওই খেজুর বিতরণ, পানির বোতল বিতরণ, তাদের makeup, get up, dress up সবকিছু আহ সাথে জামাত শিবিরের মিল আছে। এবং ওসমান হাদির আবেগ অনুভূতিকে বিভক্ত করে ধরেন আহ মানে অন্য অংশকে শত্রুতে পরিণত করা, অন্য অংশ হাদির মৃত্যু বিচার চায় না, হাদির আকাঙ্ক্ষা আদর্শ চায় না, এটাকে বিভক্ত করে তারাই মূল ধারণ করে, এটাকে নিয়ে একটা মাতম তুলে তারা আর কিছু না, জাস্ট খুব নির্মম ক্ষমতার রাজনীতি বা নির্বাচনের রাজনীতির মধ্যে এটা ঠেলে দিচ্ছে। অর্থাৎ রাজনীতির মাঠ দখলে থাকলে নির্বাচনের মাঠটা নিয়ন্ত্রণ করা যাবে, ওই লক্ষ্য নিয়ে যেমন তারা শুরু করছিল গণভোট আর পিআর এর আন্দোলন, এখন শুরু করছে ওসমান হাদির বিচার দাবিতে আন্দোলন। এটার সাথে এটার একটা মিল আছে, সামঞ্জস্য আছে। এগুলি হলো উদ্দেশ্য প্রণোদিত এবং ধান্দাবাজি ছাড়া আমি আর কিছু বলতে চাই না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা নির্বাচনী যে লড়াই সামনের দিকে, তারই একটা মানে অংশ বলতে চাচ্ছেন এটাকে আপনি।
এক্স্যাক্টলি, এর বাইরে আর
নির্বাচনটাকে কিভাবে দেখতেছেন? নির্বাচনটা নিয়ে আপনি কতটুকু আসেন? এটা আমার শেষ প্রশ্ন আর কি, যদি আপনি ছোট করে বলতে পারেন যে আসন্ন যে নির্বাচন, যেটা মাত্র আর দেড় মাস বাকি আছে, আর নির্বাচনের ট্রেন তো অলরেডি চলতেই শুরু করেছে, যেহেতু মনোনয়নপত্র দাখিল হয়ে গেছে, তো এটার আপনি ভবিষ্যৎ কেমন দেখছেন? আমাদের গণতন্ত্রের জন্য এই নির্বাচন কতটুকু শেষ পর্যন্ত কার্যকর হবে?
যথেষ্ট চ্যালেঞ্জিং, কারণ এমন সব ইস্যু নিয়ে এক ধরনের বিজেপি যে রাজনীতি করে ভারতে, ধর্মীয় উন্মাদনা তৈরি করা, হাদিকে ঘিরে সেরকম একটা উন্মাদনা তৈরি করার চেষ্টা করছে এখানকার সাম্প্রদায়িক গোষ্ঠী, ধর্মীয় সাম্প্রদায়িক গোষ্ঠী। এটা বিপজ্জনক, গণতন্ত্রের জন্য বিপদ। আবার আমি মনে করি বেগম খালেদা জিয়ার এই মানে মৃত্যু, শোক, সবকিছু মিলায় কিছুদিন হলেও এই নির্বাচনটা একটু পেছানো দরকার, তাহলে বেগম খালেদা জিয়ার প্রতি সম্মান প্রদর্শন করা হবে। আমি জানি না কোনটা ভালো হবে, হয়তো নীতি নির্ধারকরাই ভালো বুঝবেন, কিন্তু এই নির্বাচনটা তো আরো ছ মাস আগে হয়ে গেলে আজকে এরকম বেগম খালেদা জিয়া নিজেই নির্বাচনে অংশ নিতে পারতেন এবং আমাদের গণতন্ত্রে উত্তরণের কাজটা হয়ে গেল। একটা জটিল অবস্থার মধ্যে ওসমান হাদির মৃত্যুকে ঘিরে যে মাতম তোলা এবং আহ ধর্মীয় সাম্প্রদায়িক দলগুলোর জোটবদ্ধ হওয়া, এটা এবং তাদের যারা অনুসারীরা সারা দেশব্যাপী যেভাবে মব তৈরি করছে, তার বিপরীতে ঐক্য, শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির আওয়াজ নিয়ে বিএনপি কতটা সংগঠিত হতে পারবে সেটা এখন দেখার বিষয়। বিষয়টা এখন পরিষ্কার না, বেশ জটিল, তবে এটা চ্যালেঞ্জিং। আমার ধারণা শেষ পর্যন্ত মানুষ গণতন্ত্রের পক্ষে, শান্তির পক্ষে, ঐক্যের পক্ষেই মানুষ রুখে দাঁড়াবে, এটা আমার বিশ্বাস।